এদেশের আপসী নেতা নেত্রীর ছেলে তারেক রহমানকে যেভাবে নির্যাতন নিঃশেষ করে মাজা ভেঙে দেওয়া হয়েছিল, সে ইতিহাস আমরা ভুলি নাই। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত জাতি তার ভাগ্যে পরিবর্তনের জন্য সচেষ্ট না হয়। প্রিয় কাফেলা শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের পঁচিশা বাজার কর্তৃক আয়োজিত এই সংক্ষিপ্ত পথসভার সম্মানিত সভাপতি, এলাকার ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার সংগ্রামী জেলা মজলিসের শোরা ও কর্মপরিষদ সদস্য, নড়াইল সদর উপজেলার সংগ্রামী আমির হাফেজ আব্দুল্লাহ আল আমিন এবং আজকের সম্মানিত উপস্থিতি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশের বিপ্লবের পরে আজকে আমাদেরকে এখানে পথসভা করার যে সুযোগ আমরা পেলাম, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম যে সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ সতেরো বৎসর যে পথ অতিক্রম করে এসেছি সেই পথগুলো খুব সহজ ছিল না। সেই এক একটা বাঁক অতিক্রম করতে যে আমাদের অনেক ভাইরা গুম হয়ে গেছেন, অনেক ভাইরা শহীদ হয়ে গেছেন, রিমান্ডের নামে অগণিত ভাইরা আমাদের পঙ্গুতে পরিণত হয়েছেন। কেউ চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন। এই ধরনের বহু স্মৃতি আমাদের সামনে উপস্থিত। আমরা এক একটা পথ অতিক্রম করেছি, প্রত্যেকটা পদেই আমাদের শত শত ভাইরা আমাদের শাহাদত বরণ করেছেন। প্রিয় ভাইরা, আমাদের সামনের ইতিহাসগুলো, পিছনে যে ইতিহাসগুলো, সেই ইতিহাসগুলো খুবই বেদনাদায়ক। আমরা আমাদের বন্ধু সংগঠন যাদের সাথে আমরা আজকে এই বাংলাদেশের রাজনীতি করছি, আমরা যাদের সাথে মিলেমিশে এক সময় জেল খেটেছি, পালিয়ে বেড়েছি, আমরা বাড়ি ছাড়া ঘর ছাড়া দীর্ঘদিন ধরে অনেকে দুই চার পাঁচ বছর দশ বছরের ভিতরে বাড়িতে পর্যন্ত আসতে পারে নাই। এই ধরনের আমরাও ছিলাম, আমাদের অপোজিশনে যারা রাজনীতি করতেছেন আমাদের বন্ধুর সংগঠনের ভাইরাও ছিলেন। কাজেই এই জুলুম নির্যাতনের ইতিহাসগুলো নতুন করে নয়, আমরা এখানে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই প্রিয় ভাইরা, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে অর্ধ শতাধিক জামাত এবং শিবিরের নেতৃবৃন্দকে হত্যা করার পরে সেই লাশের পরে নৃত্য করার মাধ্যমে এদেশের ফ্যাসিস্টের যে উত্থান হয়েছিল, সেই উত্থান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই উত্থানের পরাজয় নয়, সেটা দাফন হয়ে গেছে বাংলাদেশে। প্রিয় ভাইরা, সেই উত্থানের দীর্ঘ পথ পরিক্রমায় আমরা যারা একসাথে অনেক ভাইরা জেলে, একশো দুইশো তিনশো ভাইরা আমরা একসাথে জেল খেটেছি, আমরা দুই দল একসাথে। আমাদের এই আন্দোলনের আমাদের নেতৃবৃন্দ ফাঁসি হয়েছেন। আমাদের এই আন্দোলনের সালাউদ্দিন কাদের চৌধুরী সহ শহীদ আমির জামাত মৌলানা মতিউর নিজামী সহ অগণিত ভাইদেরকে আমরা ফাঁসির মঞ্চে আমরা দেখেছি। সেই ফাঁসির মঞ্চগুলো কলাম একটা বেদনাদায়ক ইতিহাস রচনা করেছে। আমাদের নেতৃবৃন্দ যখন ফাঁসির মঞ্চে যাচ্ছেন, তার সন্তানদেরকে বলতেছেন, বাবা বলো আমি কোন পোশাক পরে আমার রবের সাথে সাক্ষাতে যাব। প্রিয় ভাইরা, শহীদ আমিরা জামাত তার সন্তানরা বলেছিলেন, আব্বা সাদা পায়জামি আর পাঞ্জাবি পরলে আপনাকে ভালো লাগবে, আজকে আপনি আপনার রবের সাক্ষাতে এই সাদা পায়জামা পাঞ্জাবি পরেই যান। প্রিয় ভাইরা, আমরা আব্দুল কাদের মোল্লা ভাইয়ের ফাঁসির আগে তার সন্তানদের দেখা করতে গিয়েছিল, তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, তোমাদের সাথে অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি জান্নাতের সিঁড়িতে দেখা হবে। আমরা যে আন্দোলন করি সেই আন্দোলনের আমাদের হারানোর কোনো কিছু নেই। আমরা শুধু সম্ভাবনাময় জায়গা দেখি। আমাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, আমরা কোনো জায়গায় মাথা নত করি নাই। প্রিয় ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন কেন্দ্র সভাপতিকে চুয়ান্ন দিন রিমান্ড শেষ করে মাজা কোমর ভেঙে দেওয়ার পরে হুইল চেয়ার যখন করে তোলা হয়েছিল, তার মা সাক্ষাৎ করতে এসেছিলেন। আমরা সম্মিলিতভাবে তখন ঢাকাতেও আমার একটা মামলার হাজিরা দেওয়ার জন্য, অথবা আমি তখন কারাগারে ঢাকার, আমি ওখানে হাজিরা দেওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, আমার যতটুকু মনে পড়ে সেই দুই হাজার বারো অথবা তেরো সালের কথা। সেই সময় আমি দেখেছি যখন দেলোয়ার ভাইকে হাতাশিং করে পুলিশ যখন নিয়ে আসছে, আমরা সিদ্ধান্ত নিল যে তার মাকে দেখা করতে দেওয়া যাবে না, সন্তানের অবস্থা দেখে কোনো মা সহ্য করতে পারবে না। প্রিয় ভাইরা, দেলোয়ার ভাইয়ের মায়ের যখন এই কথাটা গিয়েছিল, দেলোয়ার ভাইয়ের মা বলেছিল, আমি কেন্দ্র সভাপতির মা, আমি তার সন্তান, আমার সন্তানের সাথে দেখা করতে হবে। দেলোয়ার সামনে দাঁড়িয়ে দেলোয়ারের মা বলেছিলেন, দেলোয়ার, আমি যেন তোমাকে যত নির্যাতন করা হোক, যত নিষ্পেষণ করা হোক, শত নির্যাতন করার পরও যখন তোমাকে করে তোলা হবে, দেলোয়ার আমি যেন দেখি তোমার মুখে হাসি।
আমার প্রিয় ভাই দেলোয়ার যতবার রিমান্ড শেষ করে ওই কোলে যখন তোলা হয়েছিল, আজকে সাক্ষী, পুলিশ যখন তাকে কোলে করে করে তোলে, দেখবেন কথা বলতে পারে না, ব্যথার বেদনায় বসতে পারে না, শুয়ে পড়েছে। কিন্তু শত শত কর্মীরা যখন সাইডে দাঁড়িয়ে থাকে, হাত উঁচু করে একটা হাসি দিয়ে তাদের দিকে উনি সালাম দিয়েছিলেন। প্রিয় ভাইরা, দেলোয়ার ভাইয়ের মা দেলোয়ারকে বলেছিলেন, দেলোয়ার, যদি কোনোদিন তোমার রিমান্ড শেষ করতে করতে পুলিশ তোমাকে মেরে ফেলে, সেই দিন আমি বলবো আমি শহীদের মা, আমার কেন্দ্র সভাপতি শহীদ হয়েছে, আমি শহীদের মা। এই ধরনের অগণিত পথ আজকে পাড়ি দিয়ে আমরা এখানে এসেছি। আমরা সেই ইতিহাসও ভুলি নাই যেদিন এদেশের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়িতে বের করে দেওয়া হয়েছিল, সেই ইতিহাসটাও বেদনাদায়ক ইতিহাস। তার কান্নাগুলো আমাদের চোখের সামনে ভাসে। প্রিয় ভাইরা, এদেশের আপসীর নেতা নেত্রীর ছেলে তারেক রহমানকে যেভাবে নির্যাতন নিঃশেষ করে মাজা ভেঙে দেওয়া হয়েছিল, সেই ইতিহাস আমরা ভুলি নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের এই আন্দোলন বাংলাদেশের নতুন করে যে সূর্য উদয় হচ্ছে যাচ্ছে, সে নতুন সূর্য উদয়ের সেই আন্দোলন। আমাদের এই আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামে জিতে যাক সেই আন্দোলন আমরা করতেছি না। আমরা সেই আন্দোলন করছি যে আন্দোলনের স্লোগান হচ্ছে মানবতার মুক্তি, যে আন্দোলনের স্লোগান হচ্ছে মাজলুম মানবতা কিভাবে মুক্তি পাবে, সে আন্দোলন আমরা করছি। আমরা আমাদের দাঁড়িপাল্লার জন্য, আমরা আমাদের দলের জন্য, আমরা বিজয়ের জন্য পাগল পারা নই, আমরা পাগল পারা এদেশের মানুষের মুক্তির জন্য। প্রিয় ভাইরা, আমাদের সকল জুলুম নির্যাতন, আমাদের বিএনপির অগণিত ভাইরা শহীদ হয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের অগণিত ভাইরা শহীদ হয়েছেন। আজকে দল ক্ষমতায় নেওয়ার জন্য আমরা যারা পাগল পারা হয়ে একে অপরের বিরুদ্ধে যারা এই জমিনে শহীদ হয়েছে, দশ বছর বারো বছর ধরে যারা পালিয়ে পালিয়ে জীবন অতিবাহিত করেছে, তাদের সম্পর্কে দাঁড়িয়ে কথা বলেন রাজনীতির নামে যারা জীবনে বিভিন্ন জায়গায় সমন্বয় করে যারা রাজনীতি করেছে, তারা এসে যদি আজকে যদি সেই সব পালিয়ে বেড়ানো জুলুম নির্যাতনের কারীদের বিরুদ্ধে কথা বলে, বা এই ধরনের আপোষহীন যারা তাদের বিরুদ্ধে কথা বলবে, যারা আপোষ করে করে চলেছে, এরা সুবিধাবাদী। এরা আবার আমাদের ঘাড়ে সোয়ার হয়ে বা আমাদের বন্ধু সংগঠনের ঘাড়ে সোয়ার হয়ে সুবিধা নিতে চায়। কাজে আমরা এই সুবিধার রাজনীতি দেখতে চাই না। আমরা দেখতে চাই আগামী দিনে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সকল মানুষের জন্য একটি নিরাপত্তার বাংলাদেশ হবে আমাদের এই দেশ। আমরা সেই নিরাপত্তার বাংলাদেশের জন্য সংগ্রাম করছি। আমরা সংগ্রামের জন্য করছি না, কারণ আমরা তো ফাঁসির মঞ্চ দেখে এসেছি। আমরা অগণিত ভাইদেরকে জুলুম নির্যাতন নিষ্পেষণ নামে আমরা শহীদ হতে দেখেছি, আমাদের শত শত ভাইরা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আর আজকে আপনি দাঁড়িয়ে পুলিশ, সেনাবাহিনী, এদেশের গোয়েন্দা সংস্থা, এদের ডিজিএফআই সহ সকলে মিলে, ভারতের র মিলে আমাদেরকে সতেরো বছর ধরে জুলুম করেছে। আর আপনি হঠাৎ করে এসে একটু চোখ রাঙিয়ে আমাদেরকে দমিয়ে দিতে চান। বোকার স্বর্গে বসবাস করেন নাকি আপনি? কি বুঝাইতেছেন আমাদেরকে? ওই সব চোখ রাঙ্গানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো কর্মী পরোয়া করে না। প্রিয় ভাইরা, আমার ওই চোখ রাঙ্গানোকে আমরা ভয় পাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনার ওই চোখ রাঙ্গানো আমরা এই জন্য জবাব দিই না, এদেশের একটা অশান্তি তৈরি হবে এই জন্য আমরা জবাব দিই না। এটা আমাদের দুর্বলতা নয়, আমরা শান্তির জন্য, শৃঙ্খলার জন্য এই দেশকে ভালোবাসি বলে এই দেশ আমাদের, এই জন্য আমরা এখানে কোনো বিশৃঙ্খলা হতে দিতে চাই না। প্রিয় ভাইরা, যেখানে বিশৃঙ্খলা হয় সেখানে কিন্তু সুবিধাবাদী লোক সবসময় উপকারভোগী হয়। এই দেশে যখন যুদ্ধ হয়েছিল একাত্তর সালে, যুদ্ধ হওয়ার পরে আমাদের বিভিন্ন এই যে পাকিস্তানের যেসব জায়গায় তাদের বাড়ি ঘর দরজা ব্যবসা বাণিজ্য ছিল, কারা দখল করেছে বলেন? দোষ দেওয়া হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি লুটপাট করেছে। আমি যখন বাংলাদেশের জামাত ইসলামীর জেলামিদের বাড়িতে যাই, যখন টিনের ঘর দেখি আর এক একজন নেতা নেত্রীর বাড়ি যখন তাকিয়ে দেখি তাকে বিল্ডিং আকাশ ছুঁই ছুঁই, তারা দুর্নীতি করলো না, তার বাড়িতে টিনের ঘর সে দুর্নীতি করেছে। মানুষকে ভূগোল বোঝান, মানুষ কি বোঝে না? কাজেই আবার এই চব্বিশের বিপ্লবের পরে কাদের ঘরে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছরের চাল, চিনি, ডাউল, তেল বোঝাই হয়ে গেছে, সেটা কি আমাদের কাছে তথ্য নেই? আছে কিনা? কোন দোকানেতে নেওয়া হয়েছে, কার দোকানেতে নেওয়া হয়েছে কি আমাদের কাছে নেই? আছে। কাজেই ভাই, সুবিধাবাদী যারা, যারা পরের সম্পদ আত্মসাৎ করার মাধ্যমে বাড়ি দোকানপাট দখল করার মাধ্যমে রাজনীতি করতে চায়, এই ধরনের রাজনীতি বাংলাদেশ থেকে চির জনমের জন্য বন্ধ করে দিতে হবে। রাজনীতির নামে আর কোনো জমিদারগিরি বাংলাদেশে হতে দেওয়া হবে না। শহীদ আবু সাইদ মুগ্ধ জীবন দিয়ে এটাই আমাদেরকে শিখিয়ে গেছেন যে রাজনীতির নামে কোনো জমিদারগিরি, এক দল চলে যাবে আর এক দল আসবে, ঘাট মাঠ বিভিন্ন জায়গায় দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, ট্রাক থেকে, ভ্যান থেকে, ইজি বাইক থেকে, বিভিন্ন জায়গা থেকে টাকা, বাজার থেকে টাকা, এই থেকে টাকা, এইসব টাকা নিয়ে সংসার চালাইতে হবে। আর মানুষ মাঠে ঘাটে খাটতে খাটতে তাদের তাদের চেহারার দিকে তাকানো যাবে না, তাদের থেকে টাকা নিয়ে দশ টাকা বিশ টাকা ভ্যান চালকের কাছ থেকে টাকা নিয়ে আপনার সংসার চালাইতে হবে। এর চেয়ে লজ্জাস্কর কোনো বিষয় হতে পারে না।
প্রিয় ভাইরা, আমরা সেই সব বন্ধুদেরকে বলতে চাই, প্রিয় ভাইরা, আমরা ওই সব বন্ধুদের জন্য আমরা এদেশের ইসলামী ব্যাংক, আমরা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল, ইবনে সিনা হাসপাতাল, ইসলামী ব্যাংক হাসপাতাল, আমরা মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরি করেছি হাজার হাজার যুবকের কর্মসংস্থান তৈরি করার জন্য। কাজেই আমার সেই সব বন্ধুদেরকে বলতে চাই, যারা সন্তানদেরকে এই ধরনের অপমানজনক রুজির ব্যবস্থা করেন, তাদেরকে আমরা সম্মান সাথে বলতে চাই, ভাই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে আমরা যথাযথ জায়গায় একটা সম্মানজনক রুজির ব্যবস্থা করে দিব। কাজেই আমরা রাজনীতির নামে ওই রাস্তাঘাটে বসিয়ে বিভিন্ন জায়গায় যা করা হয়, এক দল চলে যাবে আরেক দল আসবে, এই রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এই বাংলাদেশ হবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের এই বাংলাদেশ। এই বাংলাদেশে সবাই মিলেমিশে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে উঁচু করে আমরা দাঁড়াইতে চাই। কাজেই আপনাদেরকে আহ্বান জানাইতে চাই, প্রিয় ভাইরা, আসুন আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখি, আমরা একটি নিরাপত্তার বাংলাদেশের স্বপ্ন দেখি। আমরা সেই বাংলাদেশ গঠনের জন্য আমরা যে যেখানে আছি আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কিঞ্চিত সময়ের জন্য যদি কেউ ভয় ভীতিতে আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করে, একটু সাহস নিয়ে, একটা হিম্মত নিয়ে আপনি আপনার পদক্ষেপ গ্রহণ করুন, দেখুন ইনশাআল্লাহ গভীর রাত হয়েছে, সূর্য কখন উঠে যাবে আর সব গভীর রাত এমনি পালিয়ে যেতে বাধ্য হবে। কাজেই সূর্য কখন কখন উঠে যাবে আমরা কেউ জানি না, সূর্য উঠা উঠা ভাব। কাজেই আপনি ওই জায়গায় দাঁড়িয়ে আর ভয় করেন না, একটু সাহসের সাথে একটু কথা বলুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী দিন সূর্য উদয় যেমন নিশ্চিত, আগামী দিন এদেশের অন্ধকার, আগামী দিন এদেশের জুলুম, আগামী দিন এদেশের সন্ত্রাস, আগামী দিন এদেশের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হয়ে যা তেমন ভাবে নিশ্চিত বন্ধ হয়ে যাবে, যাবে, কোনো সন্দেহ নাই। কাজেই আসুন, কাজেই সম্মানিত ভাইরা, সেই সূর্যোদয়ের মতো নিশ্চিত সুন্দর আগামীর বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি। সেই স্বপ্নেই আমরা কে কোন দল করে, কে কোন আদর্শের অনুসারী, আমরা সব ভেদাভেদ ভুলে আমরা একসাথেই বাংলাদেশটাকে নিয়ে আমরা যাতে স্বপ্ন দেখতে পারি, পৃথিবীর মানচিত্রে একটি সম্মানজনক বাংলাদেশ যাতে আমরা উপহার দিতে পারি, সেই বাংলাদেশ গঠনের জন্য আজকের পঁচিশা বাজারে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যার যেখানে পরিচয় পরিচিতি আছে সেখানে আপনারা বলবেন, কথা বলবেন। জামাত ইসলামী জিতে যাওয়া মানেই এদেশের মানবতার বিজয় হওয়া, জামাত ইসলামী বিজয় হয়ে যাওয়া মানেই এদেশের মানুষের মুক্তি পাওয়া। জামাত ইসলামী যদি ঠকে যায় বা বিজয় লাভ করতে না পারে, এমন অন্ধকার আসবে যে অন্ধকারের আর আলো কখন জ্বলবে নিশ্চিত করে বলা খুব কঠিন হয়ে পড়তে পারে।
কাজেই আগামী দিনে সেই সুন্দর ভবিষ্যতের জন্য, মানবতার মুক্তির জন্য, এদেশে মানুষের শান্তির জন্য, এদেশে শান্তি নিরাপত্তার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা ভোট দিবেন। দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব। সেই আহ্বান জানিয়ে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।